বান্দরবানের লামায় অভিযান চালিয়ে তিন কেজি ছয়শো গ্রাম আফিমসহ এক মাদক কারবারিকে আটক করেছে র‍্যাব পনেরো। শনিবার রাতে লামা ইয়াসাং ছোটপাড়া এলাকায় এ অভিযান চালানো হয়। রোববার এগারো ফেব্রুয়ারি দুপুর বারোটায় এক সংবাদ সম্মেলনে র‍্যাব পনেরো এর company commander major Saiful Islam এসব তথ্য জানান। আটক ব্যক্তির নাম হ্লামাং মারমা। তিনি লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের ইয়াসাং ছোটপাড়া এলাকার মংসাও মারমার ছেলে। মেজর সাইফুল ইসলামের দাবি, লামায় তাদের কাছে খবর আসে ইয়াসাং ছোটপাড়া এলাকায় এক ব্যক্তির বসতঘরে বিপুল পরিমাণ মাদক আফিম বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ রাখা হয়েছে। সে তথ্যের ভিত্তিতে শনিবার রাতে অভিযান চালিয়ে মাদক কারবারি হ্লামং মারমাকে আটক করতে সক্ষম হয় এবং তার বসতবাড়ির খাটের নিচ থেকে তিন কেজি ছয়শো গ্রাম মাদক আফিম উদ্ধার করে, যার আনুমানিক মূল্য তিন কোটি ষাট লক্ষ টাকা বলেও জানান র্যাব। র্যাব আরও দাবি করেন, হ্লামং মারমা একজন চিহ্নিত মাদক কারবারি। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে কৌশলে দেশের বিভিন্ন প্রান্তে আফিম পৌঁছে দেয়। আটককৃত হ্লামং মারমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাবের এ কর্মকর্তা।